এটা হলো আমাদের কোচিং সেন্টার। আমরা এইমাত্র প্রবেশ করলাম, তো পুরো এরিয়াটাকে দেখে নিই, স্যারের সাথে কথা বলবো। কোচিং সেন্টারে যে রুমগুলো আছে সেগুলো সবগুলো তিনতলা। এখানে আমাদের কোচিং সেন্টারের নামটা দেওয়া আছে।
এইটা একটা মন্দির,
আশালতা ভৌমিক ভুবন, দেখতে পাচ্ছ তোমরা। এদিকটাতে স্নান করার জায়গা আছে, সবাই স্নান করতে যাচ্ছে। এই যে স্নান করার জায়গা, সামনেটাও হচ্ছে বা ছেলে মেয়েদের পোশাক আশাক মেলার জায়গা। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পড়াশোনা, সকালবেলায় পঠন করার জায়গা। এখানে ক্লাস হয় প্রতিনিয়ত। তিনতলা, পুরো এরিয়াটা মোটামুটি অনেক বড়, ঠিক আছে। আমাদের গ্রামের হাই স্কুলের থেকে এটা একটা মন্দির। আর উপরে মিস্ত্রিতে কাজ করছে। এটা চাকরির জন্য অনেক জায়গায় ঘুরতে হয় মানুষকে, একটা কাজের জন্য ছোট্ট, ঠিক আছে। তো যদি কেউ চাও তাহলে এখানে কমেন্টে যোগাযোগ করতে পারো সেন্টার যাওয়ার জন্য। সমস্ত কিছুর জন্য, ডিফেন্সের জন্য, সমস্ত পদের জন্য এখানে পঠন পাঠন করা হয়।